নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার ড্রয়িং চ্যানেলে। আমরা একটা বোট এঁকে নিয়েছি আগে, নৌকা। তো ফার্স্টে আমি ড্রটা স্কেচটা করে দিয়েছি যাতে বুঝতে সুবিধা হয়। তারপর আমি ড্র লাইনিং করব স্কেচ পেন দিয়ে। তো ফার্স্ট স্টেপে আমি সাইডটা করছি। দেন আমি উপরেরটা করছি। হয়ে গেছে। এবার আমি একটা ইউ করব, উপর দিয়ে উল্টো করে ইউটা হবে। দেন এই মাথা থেকে এই মাথা একটু নিচু করে টানতে হবে। বোটের যে দাঁড়টা থাকে সেটা করব, যেটা দিয়ে চলে বোটটা। যেখান দিয়ে লাইনিংটা হয়তো বেরিয়ে যেতে পারে, ওটা পরে রাবার দিয়ে ইরেজ করে দেবো। দেন আমরা লাঠিটা ড্র করব। হয়ে গেছে। দেন লাস্টে যেটা একটা বোটের যে ডিজাইন মতন থাকে সেটা আমি করে নিই। তো এটা হলো আমার একটা বোট, নৌকা। এটা হচ্ছে এক ধরনের নৌকা। তো ফার্স্ট স্টেপে তোমরা ফার্স্ট স্টেপটাতে প্রথমে একটা এরকম বাকেট টাইপের ড্র করবে, বাক্স টাইপের। দেন সেকেন্ড স্টেপে সাইড থেকে ড্র করলে এটা, এবার এই সাইড থেকে আর এই দুটো কোণা থেকে দুটো বার করে দিলাম একটা লাইন। দেন এই দুটোর সাথে আমরা যোগ করে দেবো। এই লাইনটাও বড় হতে পারে, এই লাইনটা ছোট হতে পারে, বা তোমরা সেম সেম করতে পারো, নো প্রবলেম। দেন থার্ডে আমরা যে জিনিসটা 2 নম্বরে করেছি সেম করে 3 নম্বরে আগে করে নিলাম, তারপরে আমি ইউটা করছি, ইউটা প্লাস সাইডেরটা। 4 নম্বরে, চতুর্থ নম্বরে আমরা সেম জিনিস করে 1 2 3-তে যেরকম যেরকম করেছি সেরকম করে আগে এতটা করে নিলাম। করে নেওয়ার পরে একটা যে লাইনটা আমি ড্র করেছিলাম, এই সাইডের লাইনটা, এই সাইডের লাইনটা আমি এখানটাতে ড্র করলাম। দেন ফিফথ নম্বরে আমরা পুরো বোর্ডটাকে ভালো করে আঁকবো।
4 পর্যন্ত যতগুলো স্টেপ করেছি সব করে নিলাম। দেন ফিফথ স্টেপটা বাকি ছিল হচ্ছে আমার বোটের সাইডে যেটা দিয়ে চালানো হবে, তো ওটা আমি ড্র করে দিলাম। ব্যাস, আমার বোট তৈরি হয়ে গেছে। তোমরাও এইভাবে ড্র করতে পারো। পেন্সিলের যে লাইনিংগুলো ছিল সেগুলো আমি রাব করে দেবো যাতে দেখতে আরো সুন্দর হয়। বোটের মধ্যে মানুষ আঁকা সেটা নেক্সট দিনকে আবার শেখানো হবে।